চাই নেশা মুক্ত সমাজ, চাই নেশা মুক্ত ত্রিপুরা, এই উদ্দেশ্যকে সামনে রেখে রোজ ত্রিপুরার বিভিন্ন অঞ্চলে চলছে গাঁজা ও ফেন্সিডিল বিরোধী অভিযান। মূলত ত্রিপুরা সরকারের নেশামুক্ত ত্রিপুরা গড়ে তোলার উদ্দেশ্যকে সামনে রেখেই এই অভিযান চলছে, বাদ যায়নি আজও। প্রতিদিনের মতো আজ সকাল 11টা থেকে কলমচৌড়া থানার সেকেন্ড ওসি বিদ্যা দেববর্মার নেতৃত্বে হেলুয়ারচর এলাকার বড় কুসি এলাকায় সরকারি জমিতে ঘরে উঠা বিশাল গাঁজা বাগান ধ্বংস করলেন। এই অভিযানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এসআই বিশ্বজিৎ দেববর্মা ও বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা, সাথে ছিল বিশাল টিএসআর বাহিনী ও মহিলা টিএসআর। জানা যায়, ওই এলাকায় সরকারি জমিনে ঘরে উঠা গাঁজা বাগানের প্রায় 50,000 গাঁজা গাছ কাটা হয়। জানা যায়, এই বিশাল গাঁজা অভিযান চলছে ডিআইজি সাউথ রেঞ্জের অধীনে। সরকার যে চিন্তা ভাবনা নেশামুক্ত ত্রিপুরা গড়ার, তার বাস্তবায়ন করতে আজ প্রশাসন মরিয়া হয়ে কাজ করছে। প্রতিদিন ত্রিপুরা রাজ্যের কোথাও না কোথাও নেশার উপর যেভাবে সরকার কড়া পদক্ষেপ নিচ্ছে, তাতে পরিষ্কার চিয়ে নেশামুক্ত ত্রিপুরা গড়ার যে চিন্তা ভাবনা তা বাস্তবে রূপ দিতে পারবে বলে আশা করছে সুবুদ্ধি সম্পন্ন লোক।
গাঁজার গন্ধে। সার দিয়ে রাখছে খালি। সার দিছে খালি, জল দিল রে। মাইর হবে।
भाई, ले लो। ওই তো দিলে টাইম তো ফিনিশ করে চালাইতে হবে।
আমার কাছে দিল তো।
ব্যুরো রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।